কি আছে একটু লড়াই দিয়ে দেখেন।
তাই নাকি? আচ্ছা, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। ও বাবা, বাচ্চা আছে দেয়া যায় ভাই, মাশাআল্লাহ। আসলে সাথে কিন্তু বাচ্চা আছে, আরো এক জোড়া বাচ্চা সহ।
হ্যাঁ ভাই,
ভাই আপনি কি দেখাইতেছেন ভাই? প্রত্যেকটা কবুতরের নিচে বাচ্চা আছে। সহ কালেকশন মাশাআল্লাহ, রাসগোল্লার কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। সহ কালেকশন বললাম না, অসংখ্য কবুতর আছে আজকে আপনারা সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ।
দেখেন ভাই আকর্ষণ কি আছে।
আয় হায়, আ কি কোন ভাই, এস মাশাআল্লাহ। রফিক ভাই এখানে কি আছে?
হ্যাঁ এখানে ভাই আল্লাহর রহমত,
বাচ্চা। আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে কয়টা?
দেখেন দুইটা বাচ্চা, বাচ্চা দুইটা কিন্তু আপনার কালো আসছে।
দুইটা বাচ্চা আছে মাশাআল্লাহ। এই যে দেখেন কালো আসছে না আছে এমন,
হ্যাঁ দেখেন আল্লাহর রহমতে কি আছে এখানে।
আল্লাহর রহমতে দেখা যায়। ও মাশাআল্লাহ, আল্লাহর রহমতে দুই দুইটা বাচ্চা আছে।
হ্যাঁ
আপনি এগুলা কি দেখাইতেছেন ভাই আজকে?
এখানে, হ্যাঁ ভাই,
বাচ্চা? আরে মাশাআল্লাহ, কি কোন ভাই আপনি কি দেখাইতেছেন আজকে ভাই?
ভাই
মাশাআল্লাহ, চিলার কালেকশন।
হ্যাঁ ভাই,
ওরে মাশাআল্লাহ, এটার কোয়ালিটি তো ভালো আছে ভাই।
হ্যাঁ ভাই, এটাও দেখেন জুব্বা মোজা।
অরিজিনাল জুপা মোজাওয়ালা না?
হ্যাঁ ভাই, এটা ভাই নর।
চিলা কবুতর, নর না মাদি? নর কবুতর মাশাআল্লাহ, অস্থির একটা নর।
হ্যাঁ
নরটা ফুল রানিং আছে ভাই।
ফুল রানিং।
এটা কত হইলে বিক্রি করবেন?
এটা ভাই মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
হ্যাঁ মাত্র আড়াইশো টাকা, সত্যি।
কি কোন ভাই, সত্যি? মাত্র দর্শক এটা নিতে পারবেন আড়াইশো টাকা। তবে অনলাইন ডেলিভারি কিন্তু আপনার, ঠিক আছে? আর যদি আইসা নেন ঠিক আছে, আপনার তো দেখা গেল যে কোনো ডেলিভারি চার্জ লাগবে না যদি ঢাকার আশেপাশে থাকেন। আর যদি অনলাইন ডেলিভারি নেন, ডেলিভারি চার্জ নিতে হবে মাত্র অনলি আড়াইশো টাকা একদম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রপ্তানি আশুলিয়া সাভার ঢাকা রফিক ভাই কবুতরের খামারে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে ভাই। বাচ্চা সহ এত সুন্দর সুন্দর কালেকশন ভাই আছে, মানে বলার বাইরে। জানিও আল্লাহর রহমতে আজকে এই কবুতরগুলো থাকবে না। তো যারা নিতে চান দ্রুত ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আমরা এই মুহূর্তে কথা বলবো রফিক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো আল্লাহর রহমতে। আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
ভাই এখানে আজকে আল্লাহর রহমতে ত্রিশ পঁয়ত্রিশ পেয়ারের মতন আছে
আচ্ছা, সব মিলিয়ে কবুতরের কোয়ালিটি এবং দাম কেমন থাকবে?
ভাই, একেবারে সীমিত, হাতে নাগালে থাকবে, একেবারে হাতে নাগালে থাকবে।
হাতের নাগালে থাকবে। আচ্ছা, আর শুরুতেই আপনার ঠিকানাটা বলে দিয়েন ভাই।
আমার ঠিকানাটা হচ্ছে ভাই ইপিজেড আশুলিয়া সাভার ঢাকা।
আচ্ছা, আর ফোন নম্বর?
হ্যাঁ আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one six seven zero two six five eight eight three.
এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ
হ্যাঁ ভাই ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সব কিছু খোলা আছে।
সবকিছু আছে।
হ্যাঁ হ্যাঁ
আর আপনার দর্শকদের বিষয়ে কিছু বলার আছে কিনা?
ভাই দর্শকদের ব্যাপারে তো অবশ্যই বলা আছে, বলার আছে।
হ্যাঁ,
তো আমরা যারা আসলে কবুতর পুষি আর যারা নতুনভাবে পুষতে যাচ্ছি, তো এই ভিডিওটা দেখলে আসলে বুঝতে পারবেন কবুতরের কোয়ালিটি হিসাবে আসলে এটা কোনো আমি এই রেটই রেটই দেওয়া হয়নি।
হুম,
এটা আসলে যে রেটটা দেওয়া হচ্ছে এটা আমি মনে করি একজন প্রান্তিক মানুষেরাও হাতের নাগালে, ঠিক আছে? তো ভিডিওটা আশা করি আপনারা না টেনে সম্পূর্ণটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আসলে এখানে এই আমার কালেকশনগুলো কি আর আপনারা ভিডিওটা দেখে কি পাচ্ছেন এই অনু- হ্যাঁ হ্যাঁ ভাই, আর আর আরেক এখানে আরেকটা সবচেয়ে বড় কথা বলি ভাই, এখানে আমার নিজের বাড়ি, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এই ঠিকানাটা হয়েছে বিধায় কিন্তু আমি আপনাদেরকে কবুতরগুলো এত অল্প রেটে দিতে পারতেছি।
আচ্ছা আর অবশ্যই অবশ্যই। আর এটা তো আপনার নিজের বাড়ি, নিজের খামার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আশা করি ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এখানে আল্লাহর রহমতে অসংখ্য পেয়ার কবুতর আছে, সবাই ভিডিওটা দেখবেন, একদম কম দামে নিতে পারবেন আশা করি।
একদম কম দামে নিতে পারবেন। আচ্ছা, তো রফিক ভাই চলেন তাহলে আমরা এক এক করে দেখাই।
হ্যাঁ ভাই দেখেন।
আচ্ছা, তো চলেন দর্শক আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে বেশি বেশি লাইক করবেন, কারণ এত পরিমাণে বাচ্চা সহ ডিম সহ কবুতর আছে, আসলে আজকে কবুতরগুলো থাকবে না আল্লাহর রহমতে। কিন্তু যারা নিতে চান দ্রুত ইনশাল্লাহ যোগাযোগ করে আপনার পেয়ারগুলো সংগ্রহ করে নেবেন। তো চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক, প্রথমে শুরু করতেছি চমৎকার হাই কোয়ালিটির একজোড়া ঘিয়াচুলির কবুতর দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, সাথে কিন্তু বাচ্চা আছে। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন, কারণ অসংখ্য বাচ্চা সহ আপনারা কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা রফিক ভাই, এটা বামে যেটা আছে যে এটা কি?
হ্যাঁ ভাই, এটা মাদি,
এইটা এটা মাদি, আর ডানে যেটা আছে নর, আর পিছনে যেটা আছে বাচ্চা।
ওইটা নর। হ্যাঁ
মাশাআল্লাহ, কি ওটা একটা বাচ্চা সহকারে কিন্তু আপনারা এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। আমি বাচ্চাটা এই যে লাড়াচাড়াটা দেখাই দিই, এই যে দেখেন মাশাআল্লাহ বাচ্চাটা দেখছেন, ওর বাবা বাচ্চা খাওয়া শিখছে না, বাচ্চার দেখা যায় পেট ভরা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, খাবার খায়। হ্যাঁ
তা জোড়াটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে বিক্রি করবেন বলেন?
ভাই, জোড়াটা মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। ভাই একদম কত হইলে দিবেন কোন ভাই?
আচ্ছা ভাই, একদম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা লাস্ট, লাস্ট একদম দর্শক মাত্র পনেরোশো টাকা আপনার এই জোড়াটি নিতে পারবেন।
হ্যাঁ, লাস্ট পনেরোশো।
বাচ্চা সহ, অনেকেই বাচ্চা সহ কালেকশন করতে চান, এর উপরে কিন্তু কোনো গ্যারান্টি নাই, ঠিক আছে? বাচ্চা সহকারে নিতে পারতেছেন, চমৎকার একটা পেয়ার, আরও অসংখ্য পেয়ার আছে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। তো চলুন আমরা আরও এক পেয়ার দেখাই, সাথেই থাকবে। ঠিক ভাই মাশাআল্লাহ, এখানে দেখা যায় আরও এক জোড়া বাচ্চা সহ ভাই গোল্লা কবুতর, গোল্লা কবুতর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, রাজগোল্লা কবুতর দুইটা আপনার লাল কালারের মাশাআল্লাহ, লাল টুকটুক, আর সাথে কিন্তু দুইটা বাচ্চা আছে মাশাআল্লাহ, চমৎকার দুইটা বাচ্চা দেখছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বাচ্চা সহ। হ্যাঁ ভাই,
বাচ্চা কি বর্তমানে নিচে নিচে খায়,
হ্যাঁ ভাই, নিজে নিজে কিছু করে খাচ্ছে।
কিছু খাচ্ছে না মাশাআল্লাহ।
হ্যাঁ
দেখেন আর গোল্লার সাইজটা দেখেন, বাবা মার সাইজটা মাশাআল্লাহ একদম কিং সাইজের ভাই।
হ্যাঁ ভাই,
এটা বাচ্চা সহ ভাই কত হইলে ভাই বিক্রি করবেন বলেন?
ভাই এই পেয়ারটা সতেরোশো টাকা, একেবারে অল্পতে দিয়ে দিলাম।
এই পেয়ারটা সতেরোশো টাকা, একদম সতেরোশো ভাই,
হ্যাঁ যাক ভাই, আরও দুশো টাকা ডিসকাউন্ট।
আরো দুশো টাকা ডিসকাউন্ট, পনেরোশো টাকায় মাত্র।
হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা প্যাকেজ ভাই, প্যাকেজ।
দর্শক অনলি প্যাকেজটা ফুল ফ্যামিলি পাইতেছেন আপনারা মাত্র পনেরোশো টাকা মাশাআল্লাহ। দেখেন একদম পেট ভইরা খাওয়াইছে দেওয়া যায় ভাই। হ্যাঁ অনলি অনলি মাত্র আপনার পনেরোশো টাকা নিতে পারতেছেন।
হ্যাঁ, খুব খাওয়ায় ভাই।
এগুলাই কিন্তু আপনার বাচ্চা ছাড়াই বিক্রি করে দুই হাজার বাইশশো, ঠিক আছে? আপনার বাচ্চা সহ পাইতেছেন অনলি মাত্র পনেরোশো টাকা একদম। দয়া করে এখানে কোনো রকম আপনারা দামাদামি করবেন না, যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন মাশাআল্লাহ দুইটা বাচ্চা দেখেন, বাচ্চা সহ মাত্র পনেরোশো টাকা একদম।
দর্শক এখানে কিন্তু আরো আছে বাচ্চা সহ কালেকশন, বললাম না অসংখ্য কবুতর আছে আজকে আপনারা সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ। এখানে আছে একটা রাজগোল্লা কবুতর, আর একটা কি গিরিবাজ?
হ্যাঁ গিরিবাজ,
গিরিবাজ মাশাআল্লাহ। গিরিবাজ নর না মাদি ভাই?
গিরিবাজটা মাদি, নর।
আর রাজগোল্লাটা নর মাশাআল্লাহ। এখানে দুইটা বাচ্চা আছে দেয়া যায়, হ্যাঁ ওরে মাশাআল্লাহ, দুইটা বাচ্চা দেখা যায় মাশাআল্লাহ।
হ্যাঁ
গিরিবাজের কালার আইছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
দেখেন দুইটা বাচ্চা সহকারে আপনারা নিতে পারবেন। তো বড় ভাই তাহলে বাচ্চা সহ এই জোড়াটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ ভাই, ভাই এই প্যাকেজটাও পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই।
হ্যাঁ যান আরও একশো টাকা ডিসকাউন্ট।
আরো একশো টাকা ডিসকাউন্ট, চোদ্দশো।
হ্যাঁ চোদ্দোশো।
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন একদম চোদ্দশো টাকা, দুইটা বাচ্চা সহকারে নিতে পারবেন। চমৎকার দুইটা বাচ্চা, বাচ্চা দেখছেন মাশাআল্লাহ।
ভাই আমি এর ভিতরে একটা কথা বলতে চাই, এক জোড়া বাচ্চা কিনতে চাইলেও কিন্তু আমাদের নর্মালি চারশো টাকা লাগে।
আচ্ছা বলেন। চারশো টাকা লাগে অবশ্যই,
তো ওই হিসাবে আপনার দেখা যাচ্ছে এটা রেটটা কিন্তু খুব খুব একটা রেট না, মানে আমাদের সাধ্যের ভিতরেই কিন্তু আছে।
একদমই কম। অবশ্যই অবশ্যই। তাহলে ভাই একদম চোদ্দশো, বাচ্চা সহ একদম মাত্র চোদ্দশো টাকা নিতে পারবে।
হ্যাঁ একদম চোদ্দোশো টাকা।
দর্শকবৃন্দ এখানে কিন্তু আরো আছে বাচ্চা সহ কালেকশন মাশাআল্লাহ, রাজগোল্লার কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, জোড়ায় জোড়ায় বাচ্চা মাশাআল্লাহ। আজকে বাচ্চা সহ এত কবুতর আছে মাশাআল্লাহ, আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন চমৎকার দুইটা বাচ্চা আছে এখানে। এখানে এই যে বামে যেটা আছে ভাই এটা কি নর, আর এই যে ডানে যেটা আছে সামনে এটা মাদি, আর দুইটা বাচ্চা।
হ্যাঁ বামেরটা ভাই নর। হ্যাঁ হ্যাঁ এটা মাদি, দুইটা বাচ্চা।
তা বাচ্চা সহ ভাই এই জোড়াটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এই পেয়ারটা ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, একদম আঠারোশো ভাই।
হ্যাঁ আর দুইশো টাকা ডিসকাউন্ট।
আরো দুশো কম, ষোলোশো।
হ্যাঁ মাত্র ষোলোশো টাকা।
মাত্র দর্শক ষোলোশো টাকা নিতে পারবেন দুই দুইটা বাচ্চা সহকারে।
ভাই
আচ্ছা রফিক ভাই, আপনার কিছু বলার থাকে ভাই বলতে পারেন।
ভাই আসলে যে দামে এই বাচ্চা সহকারে কবুতরটা দেওয়া হয়েছে, আমি তো আরও অনেক ভিডিও দেখি, তো একজোড়া কবুতর এই কালারের নিতে চাইলে নর্মালি আপনার দুই হাজার টাকা লাগে, আর আমি আপনার পুরো প্যাকেজটা ষোলোশো টাকায় দিয়ে দিচ্ছি, যেহেতু
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, পুরো প্যাকেজটা ষোলোশো টাকা দিয়ে দিতেছে।
দর্শক ভাইরা কবুতরগুলো কালেক্ট করতে পারে,
আচ্ছা তো ভাই মাত্র অনলি ষোলোশো টাকা, দুইটা বাচ্চা সহ ফ্যামিলি প্যাকেজটা নিতে পারবেন মাত্র ষোলোশো টাকা একদম।
মাত্র অনলি ষোলোশো টাকা।
রফিক ভাই এইখানে দেখা যাইতেছে দুইটা দুই কোয়ালিটি কবুতর আছে, একটা হচ্ছে ম্যাকপাই ডেনিশ আর একটা হচ্ছে গিয়া গিরিবাজ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই দুইটা দুই কোয়ালিটি। হ্যাঁ গিরিবাজ
মাশাআল্লাহ, এখানে কি আছে?
এখানে।
বাচ্চা।
হ্যাঁ ভাই,
আরে মাশাআল্লাহ, কি কোন ভাই আপনি কি দিয়ে আইতেছেন আজকে? বাচ্চা সহ দেখা যায় অসংখ্য কবুতরের কালেকশন। আচ্ছা ডেনি ডেনিশ ম্যাকপাই ডেনিশটা নর না মাদি ভাই?
হ্যাঁ ম্যাকপাইটা হচ্ছে আপনার নর,
নর। আর গিরিবাজটা মাদি।
মাদি।
মাশাআল্লাহ, তাহলে এই জোড়াটা ভাই বাচ্চা সহ কত হইলে বিক্রি করবেন?
এই পেয়ারটা ভাই মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই।
হ্যাঁ আরও দুইশো টাকা ডিসকাউন্ট।
আরো দুইশো কম, তেরোশো।
হ্যাঁ মাত্র তেরোশো টাকা।
মাত্র দর্শক তেরোশো টাকায় আপনার বাচ্চা সহ কালেকশনটা পাবেন একদম। দয়া করে দামাদামি করবেন না, বাংলাদেশের যে কোনো জেলা নিতে পারবেন, চৌষট্টি জেলা ডেলিভারি দেওয়া যাবে। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে পারেন। কোনো ভাই যদি আসতে চান অবশ্যই ঠিকানা অনুযায়ী আসবেন, ডিসক্রিপশনে ঠিকানা দেওয়া আছে। ঠিক ভাই, ও ভাই মাশাআল্লাহ ভাই, আমি যদি ওই দুই বছর আগের কথাও বলি, এই বোম্বাই তো কমসে কম পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আমি নিজেই বিক্রি করছি, আমি নিজেই বিক্রি করছি।
আপনি নিজেই বিক্রি করছেন? মাশাল্লাহ, এটার এত সুন্দর খোপা ভাই, গোলাপও ফেল হয়ে যাবো মাশাল্লাহ। তার উপরে যদি থাকে ডেনিশের মতো টকটকা লাল গিয়ার, গিয়ারগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ, খোপাগুলা দেখেন রাউন্ড জুটি খোপা, টকটকা লাল গিয়ারের ভিতরে। ভাই এখানে কি আছে ভাই?
দেখেন ভাই কি আছে একটু লাড়া দিয়ে দেখেন।
তাই নাকি? আচ্ছা বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। ও বাবা, বাচ্চা আছে দেয়া যায় ভাই মাশাল্লাহ। একটা বাচ্চা সহকারে আপনারা এই জোড়া নিতে পারবেন। চোখ কি ফুটছে? হ্যাঁ ফুটে গেছে না?
হ্যাঁ ফুটে গেছে সম্ভব সম্ভবত।
ঘুমাইতেছে চান্দ, ঘুমাইতেছে। যাই হোক, তাহলে রফিক ভাই এই জোড়া বাচ্চা সহ আমাদের দর্শকদের জন্য কত হইলে ভাই বিক্রি করবেন বলেন?
এই জোড়াটা ভাই মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
না ভাই এখানেও ডিসকাউন্ট আছে।
এইখানেও ডিসকাউন্ট আছে।
হ্যাঁ মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা একদম।
কত ভাই? বাইশশো, একদম দামাদামি করা যাবো না।
আচ্ছা ভাই যান আরো দুইশো টাকা ডিসকাউন্ট,
আরো দুইশো কম, মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার।
দর্শক এই জামায় আসলে এত সুন্দর এত সুন্দর বোম্বাই কবুতর দেখতে পারবো আসলে আশা করতে পারিনি। এত সুন্দর ঝুটি ভাই, একটা বাচ্চা সহ নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা। যে বোম্বাই বিক্রি হইতো দুই বছর আগে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা, আর আজকে ভাই কিন্তু নিজেই বিক্রি করছে।
আমি ভাই নিজে বিক্রি করছি।
আর আজকে আপনারা পাইতেছেন এত সুন্দর ঝুটি কিন্তু, আর লাল গিয়ার কিন্তু পাওয়া যায় না, যেহেতু আজকে পাইছেন দুই হাজার টাকা নিতে পারেন একদম টপ কোয়ালিটির বোম্বাই কবুতর। রফিক ভাই মাশাআল্লাহ, এই বারহুমা কবুতর, বারহুমা কবুতর ভাই আপনি কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই বারহুমা,
প্রত্যেকটা কবুতরের নিচে বাচ্চা আছে মাশাআল্লাহ। বামেরটা কি ভাই?
বামেরটা ভাই মাদি, এটা নর।
মাদি, আর হাড়িপে যেটা আছে নর, সাথে আছে বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ
এক বাচ্চা সহকারে কিন্তু আপনার এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন ভাই। এটা কিন্তু এ গ্রেডের কবুতর দেখতেই পাচ্ছেন, বিশাল সাইজের মধ্যে। তো জোড়াটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে বিক্রি করবেন?
মাত্র ভাই বাইশশো টাকা,
বাইশশো টাকা, একদম বাইশশো ভাই।
আরো দুইশো টাকা ডিসকাউন্ট
দুই হাজার, আরো কম আছে ভাই, দেন ভাই আর একটু দিয়ে দেন,
ভাই। আর কম তো ভাই দেওয়া যায় না বলেন ভাই কবুতরের। এই আচ্ছা যান ভাই আরো দুইশো টাকা ডিসকাউন্ট।
দেন আরেকটু সম্মান করে দেন ভাই, যান আরো দুশো টাকা ডিসকাউন্ট, আঠারোশো টাকায় মাত্র। দর্শক আঠারোশো টাকায় এক জোড়া হলুদ কালারের বিশাল বড় সাইজের বারহোমা কবুতর নিতে পারবেন। আপনারা অনেকেই দেখবেন ভিডিও কাটলে যে এইগুলা কবুতরই আপনার বাচ্চা ছাড়াই বিক্রি করে আপনার পঁচিশশো তিন হাজার টাকা, আর বাচ্চা সব পাইতেছেন একদম পানির দামে মাত্র অনলি আঠারোশো টাকা একদম। এখানে রয়েছে কিন্তু আরো এক জোড়া কবুতর, তবে এখানে আছে একটা সিরাজি কবুতর আর একটা হচ্ছে রাজগোল্লা কবুতর।
হ্যাঁ ভাই মাদি।
রাজগোল্লাটা কি ভাই?
হ্যাঁ নর।
মাদি, আর সিরাজিটা নর। এখানে কি আছে ভাই?
দেখেন ভাই আকর্ষণ কি আছে।
হায় হায়, আ কি কোন ভাই, এস মাশাআল্লাহ রফিক ভাই দুই দুইটা বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
দেখেন কত সুন্দর ফুটফুটা দুইটা বাচ্চা। বাচ্চা দেখলে কিন্তু আসলে খামারের মধ্যে যারা রাগ কবুতর লালন পালন করে তাদের কিন্তু অন্যরকম শান্তি একটা কাজ করে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা রফিক ভাই বলেন।
তো হ্যাঁ ভাই এর ভিতরে ভাই আমি একটা কথা বলতে চাচ্ছি। আজকে ভাই যে কবুতরগুলো দেখাচ্ছি
হ্যাঁ
যদি বাইরে এই কবুতরের ভিডিওগুলো দেখে থাকে আর কবুতরগুলো যদি কালেক্ট না করে থাকে, আমার মনে হয় অনেক বড় কিছু মিস করবে। যদি কবুতর প্রেমী আমরা হয়ে থাকি, ঠিক আছে, অবশ্যই এরকম লাবণ্যময় সুযোগ কিন্তু সবসময় আসে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এর থেকে আর কি গ্যারান্টি চান, ঠিক আছে?
অবশ্যই। আচ্ছা, তো এই জোড়াটা রফিক ভাই কত হইলে বিক্রি করবেন?
এই জোড়াটা ভাই মাত্র পনেরোশো টাকা প্যাকেজ, আরো দুইশো টাকা ডিসকাউন্ট যান।
পনেরোশো টাকা, একদম পনেরোশো। কি করবে, আরো দুইশো কম, মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ, মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকায় দর্শক দুই দুইটা বাচ্চা সহকারে আপনার নিতে পারবেন, একদম ধামাকা দিয়ে দিছে। এক জোড়া ভাই নর্মালি এক জোড়া গোল্লা কিনতে গেলেও এখন বর্তমানে পনেরোশো টাকার উপরে লাগে, আর আপনি দিতেছেন মাত্র বাচ্চা সহ প্যাকেজ তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা একদম।
হ্যাঁ লাগে, মাত্র তেরোশো টাকায় প্যাকেজ। হ্যাঁ
ভাই মাশাআল্লাহ, এখানেও কি বাচ্চা সহ কালেকশন আছে নাকি?
ভাই, হ্যাঁ ভাই, একেবারে সব প্যাকেজ শুধু আজকে।
আয়ে হায়, প্যাকেজ আর প্যাকেজ ভাই। এটা কি নর?
এটা ভাই নর।
নরটা কি গোল্লা?
হ্যাঁ
এটা কি গোল্লা, বড় সাইজের গোল্লা না, বিগ সাইজ।
হ্যাঁ ভাই, গোল্লাই, বিগ সাইজের গোল্লা,
আর ওইটা ব্ল্যাকটা বাগদাদি হোমা, ওইটা কি মাদি?
আপনার বাগদাদি হুমা। হ্যাঁ মাদি।
মাশাআল্লাহ, এখানে কি আছে? বাচ্চা।
এখানে ভাই আল্লাহর রহমত,
আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে কয়টা?
দেখেন দুইটা বাচ্চা, বাচ্চা দুইটা কিন্তু আপনার কালো আসছে।
দুইটা বাচ্চা আছে মাশাআল্লাহ। এই যে দেখেন কালো আসছে না, তার মানে মায়ের ব্ল্যাকটার ব্লাড লাইন পাইছে, মায়ের ব্লাড লাইন পাইছে মাশাআল্লাহ।
হ্যাঁ মায়ের, হ্যাঁ মায়ের ব্লাড লাইন পেয়েছে
দেখেন চমৎকার আরো দুইটা বাচ্চা। আরে বাবা, বাচ্চা সহ আজকে কি লাগাই দিছে ভাই। ভাই তাহলে কত হইলে বাচ্চা সহ বিক্রি করবেন ভাই দুইটা?
ভাই। এই পেয়ারটা ভাই মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, একদম সতেরোশো।
হ্যাঁ আরো দুইশো টাকা ডিসকাউন্ট,
রফিক ভাই আরো দুইশো টাকা ডিসকাউন্ট, পনেরোশো একদম, একদম।
মাত্র পনেরোশো একদম।
দর্শক প্যাকেজটা ফুল ফ্যামিলি নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। অবিশ্বাস্য ধামাকা।
ভাই আমি এর ভিতরে একটা কথা বলতে চাই, এটা যে একটা মাদি, মাদিটার যে সুন্দর একটা এই গেট আপ আর যে সুন্দর সাইজ, এই একটা মাদি কিনতে চাইলেও কিন্তু ভাই এক হাজার টাকা লাগে, আর আমরা পনেরোশো টাকায় কিন্তু আপনার পুরো প্যাকেজটা পাচ্ছি।
বলেন। হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, অবশ্যই অবশ্যই এক হাজার টাকা লাগবে। পুরা প্যাকেজটা পাইতেছে মাশাআল্লাহ, দেখছেন পুরা প্যাকেজটা পাইতেছেন, কত সুন্দর দুইটা বাচ্চা।
দেখেন আল্লাহর রহমতে কত সুন্দর দুইটা বাচ্চা।
তাহলে বাচ্চা সহ ভাই অনলি পনেরোশো টাকা। ও মাবুদ, কি বাড়ি দে রে ভাই, এক একটা মনে হয় যে লাঠি দিয়ে পিটাইতেছে ভাই, এত শক্তিশালী মাশাআল্লাহ। নটটা কিং সাইজের নট, হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ মাত্র পনেরোশো ভাই।
তাহলে পনেরোশো, মাত্র পনেরোশো। ভাই ভাই এইখানেও দেখা যায় রাসগোল্লার কালেকশন আছে, এটা কিং সাইজের ভাই প্রত্যেকটা কবুতর ভাই।
হ্যাঁ ভাই,
ভাই এইখানে কি আছে এমন?
হ্যাঁ ভাই, দেখেন আল্লাহর রহমতে কি আছে এখানে।
আল্লাহর রহমতে দেখা যায়, ও মাশাআল্লাহ, আল্লাহর রহমতে দুই দুইটা বাচ্চা আছে।
হ্যাঁ
আপনি এগুলা কি দেখাইতেছেন ভাই আজকে কোন তো ভাই?
সেটাই তো ভাই বললাম, আজকের ভিডিও যে ভাই মিস করবে সে মনে হয় মিসই করবে, আর যে ভাই এই ভিডিওটা দেখে কালেক্ট করে নিবে সে ভাই জিতে যাবে আশাবাদী।
মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ, দুই দুইটা বাচ্চা সহকারে এই জোড়াও নিতে পারবেন ভাই। কালোটা কি মাদি আর লালটা নর?
কালোটা ভাই মাদি, লালটা নর,
প্রত্যেকটা মাশাআল্লাহ কিং সাইজের কবুতর ভাই। জোড়াটা কত হইলে দিবেন বাচ্চা সহ?
মাত্র ভাই সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, একদম সতেরোশো ভাই।
হ্যাঁ মাত্র, আরো দুইশো টাকা ডিসকাউন্ট।
আরো দুশো কম, পনেরোশো মাত্র।
হ্যাঁ মাত্র পনেরো।
দর্শক পনেরোশো টাকা আপনার দুইটা বাচ্চা সহ কালেকশন করতে পারবেন। চ্যালেঞ্জ, বাচ্চা ছাড়াই কিন্তু আপনাদের পনেরোশো টাকার উপরে কিনতে হয় বা পনেরোশো টাকাতে কিনতে হয়। আপনার দুইটা বাচ্চা সহ পাইতেছেন মাত্র পনেরোশো টাকা একদম। যে আগে টাকা দিবেন তারাই নিতে পারবেন, ঠিক আছে? দেরি করবেন না, দেরি করলে হয়তো দেখা গেলো যে আরেক ভাই নিয়ে নিব।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, আরো এক জোড়া বারহুমা।
হ্যাঁ ভাই,
ওরে বাপরে, সাইজ কি ভাই, অসাধারণ, অমায়িক সাইজ।
হ্যাঁ হ্যাঁ।
এইটা কি সামনেরটা
সামনে আপনার হাঁড়িতে যেটা বসে রয়েছে, এটা ডিমে যেটা বসে রয়েছে এটা মাদি, এটা নর।
মাদি, আর পিছনেরটা নর।
হ্যাঁ ডিম আছে।
ডিম আছে কি কোন ভাই, প্রত্যেকটা কবুতর ডিম বাচ্চা নিয়ে ভরপুর মাশাআল্লাহ। এই যে দেখেন দুইটা ডিম সহকারে নিতে পারবেন, জমানো ডিম না, জমা ডিম সহকারে দর্শক আপনি এই পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
তো এটা কত হলে বিক্রি করবেন?
ভাই এই পেয়ারটা মাত্র ভাই ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, একদম ষোলোশো।
হ্যাঁ যান আরো একশো টাকা ডিসকাউন্ট।
আরো একশো টাকা ডিসকাউন্ট, পনেরোশো টাকায় মাত্র।
হ্যাঁ ভাই মাত্র পনেরোশো টাকায়।
দর্শক পনেরোশো টাকায় কিন্তু আপনারা পাইতেছেন একজোড়া বারহোমা কবুতর। আর বাচ্চা সহজানি কত দিছিলেন ভাই?
বাচ্চা সহকারেও ভাই দিচ্ছে আঠারোশো টাকা
আঠারোশো টাকা দিছিলেন, আঠারোশো টাকা দিছিল। আর বাচ্চা নাই দেখেন মাত্র পনেরোশো টাকা, তারপর কি জমা ডিম সহকারে নিতে পারতেছেন।
জমা ডিম সহকারে।
আর এগুলাই অনেকেই বিক্রি করে পঁচিশশো, বাইশশো, দুই হাজারের উপরে, এমনকি তিন হাজার কেউ বিক্রি করে না সচরাচর।
দুই হাজার টাকার নিচে ভাই কেউ বিক্রি করে না সচরাচর।
আর ভাই বাচ্চা সহ একজোড়া দিছে আঠারোশো, আর এটা ডিম জমা ডিম সহকারে দিছে মাত্র পনেরোশো টাকা। যারা আগে টাকা দিবেন তারাই নিতে পারবে। ভাই বিউটির কালেকশন, ব্ল্যাক বিউটি, মাশাআল্লাহ।
ভাই হ্যাঁ ভাই দেখেন ব্ল্যাক বিউটি।
বাবা ডিম আছে দেয়া যায় ভাই, ডিম দেয়া যায়।
হ্যাঁ ভাই,
আবার ওই যে কোলের ভিতরে নিতে আছে, কয়টা এখানে?
হ্যাঁ খুব মহব্বত করতেছে, একটাই আছে ভাই।
একটা না?
হ্যাঁ
আচ্ছা, এটা কি মানে কমপ্লিট করে ফেলাইছে?
হ্যাঁ
আচ্ছা, আরেকটা কি অন্য জায়গায় পারছে না কি হয়েছে? এটা
আরেকটা ভাই একটু ভেঙে গেছিল, পরে ওইটা আর কি ফেলে দিছি।
ফেল ফালাই দিচ্ছেন না?
হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, শেপগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন, শেপগুলো দেখেন।
দেখেন ভাই শেপগুলো দেখেন কবুতরের,
আর ডিম বাচ্চা ভালো করে তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
কত?
আমার এখানে ভাই কবুতর দেখে আপনি বুঝতেছেন না আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ, আল্লাহর মধ্যে ভালো ডিম বাচ্চা করে, তাহলে কোয়ালিটিও ভালো আছে। তো জোড়াটা কত হলে বিক্রি করবেন ভাই?
হ্যাঁ মাত্র ভাই বাইশশো টাকা।
বাইশশো টাকা, একদম বাইশশো ভাই।
হ্যাঁ আর দুইশো টাকা ডিসকাউন্ট যা, মাত্র দুই হাজার একদম।
দুই হাজার একদম, একদম দর্শক দুই হাজার টাকা। কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। ভাইয়ের কাছে যতগুলা কবুতর আছে ডিম বাচ্চার রাজা এবং ওস্তাদও বলতে পারেন। যদি ভালো লাগে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ঠিক ভাই, কি কবুতর ভাই?
ভাই দেখেন ভাই কি কবুতর।
হোয়াইট কালার হুমা, মাশাআল্লাহ, কি কোন লাল গিয়ার আবার।
হ্যাঁ ভাই আবার লাল গিয়ার।
ওরে চমৎকার এক জোড়া পেয়ার ভাই। ও কি আছে এখানে ভাই? ডিম।
দেখেন আল্লাহর রহমতে কি আছে।
আরে মাশাআল্লাহ, আল্লাহর রহমতে দেন দুই দুইটা ডিম আছে। রফিক ভাই ডিম কি জমছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ডিম জমে গেছে।
জমানো ডিম না?
হ্যাঁ ভাই
মাশাআল্লাহ। এই যে এইটা কি?
এটা মাদি।
এইটা মাদি। আর হাড়িপে যেটা বর্তমানে আছে নর।
হ্যাঁ ওইটা নর।
তাহলে এই জমা ডিম সহকারে আমার দর্শকদের লেগে কত হলে দিবেন ভাই?
মাত্র ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই।
হ্যাঁ আরও যান ভাই ডিসকাউন্ট আছে এখানে দুশো টাকা।
আরো দুশো টাকা ডিসকাউন্ট, তেরোশো মাত্র।
হ্যাঁ মাত্র তেরোশো টাকা।
দর্শক তেরোশো টাকায় আপনার এই জোড়া নিতে পারবেন, একদম বিগ সাইজের। নটটা আমি ওটায় দেখাই দিই, দেখেন এই যে নরের সাইজ দেখেন মাশাআল্লাহ, একদম বিশাল সাইজের ডাকে দেখছেন। মাত্র তেরোশো টাকা নিতে পারবেন। এই কবুতর অনেকেই দুই হাজার টাকা নিচে বিক্রি করে না, আর বাইরে থেকে পাইতেছেন জমা ডিম সহকারে মাত্র তেরোশো টাকা একদম। ভাই মাশাআল্লাহ, চিলা অরেঞ্জ কালারের, অরেঞ্জ কালারের অরিজিনাল আপনার জুপ্পা মোজাওয়ালা চিলা কবুতর দেখেন।
ভাই হ্যাঁ ভাই দেখেন। হ্যাঁ
আপনার দুই পায়ে দেখেন মোজা আছে, আবার কি আছে?
হ্যাঁ দেখ।
ডিম, একদিন দিছে।
হ্যাঁ ভাই একদিন দিছে দিবে
তার মানে আরো একটা ডিম দিব। মাশাআল্লাহ, কালারটা দেখছেন অস্থির কালার মাশাআল্লাহ। তো রফিক ভাই জোড়া কত হইলে দিবেন?
ভাই। এই জোড়াটা ভাই মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই, একশো টাকা ডিসকাউন্ট, চোদ্দশো মাত্র।
হ্যাঁ ভাই, আরও ডিসকাউন্ট আছে একশো টাকা। হ্যাঁ মাত্র চোদ্দোশো।
দর্শক চোদ্দশো টাকা একদম হাই কোয়ালিটির এক জোড়া আপনার চিলা কবুতর নিতে পারবেন, নম্র ভদ্র সভ্য। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। এই যে নামায়া দেখাই দিলাম, দেখেন মাশাআল্লাহ একদম বিগ সাইজের দুইটাই আপনার জুপ্পা মজাওয়ালা। পছন্দ হলে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দুইটা ডিম সহকারে নিতে পারবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একজোড়া সিরাজি কবুতর, ব্ল্যাক কালারের সিরাজি। ভাই বামে যেটা আছে এটা কি?
হ্যাঁ এটা ভাই নর
এটা নর, আর ডানেরটা মাদি।
মাদি।
মাশাআল্লাহ এখানে কি আছে?
দেখেন ভাই আল্লাহর রহমতে কি আছে।
আল্লাহর রহমতে দুইটা ডিম আছে ভাই। হ্যাঁ মাশাআল্লাহ, ডিম দুইটা কবে কমপ্লিট করছে?
হ্যাঁ ভাই আপনার দুই দিন হয়
দুই দিন হইছে না? মাশাআল্লাহ, তাহলে আমার দর্শক দেখা যায় ডিম সহ নিতে পারবো।
ডিম সহ।
তো বড় ভাই এটা ডিম সহকারে এই জোড়া কত হইলে বিক্রি করবেন?
এই জোড়াটা ভাই মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, একদম সতেরোশো ভাই।
হ্যাঁ আরও দুইশো টাকা যান ডিসকাউন্ট।
আরো দুইশো টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট চলতেছে ভাই।
আজকে শুধু ভাই খালি ডিসকাউন্ট আর ডিসকাউন্ট,
মাত্র তাহলে পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায় দর্শক আপনার দুইটা ডিম সহকারে ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো জেলা থেকে অর্ডার করলে আপনার অনলাইন ডেলিভারি নিতে পারবেন।
মাত্র পনেরোশো টাকায়।
তবে হ্যাঁ, যার যার ডেলিভারি চার্জ তার তার। দর্শক এখানে কিন্তু আরো এক জোড়া সিরাজি কবুতর আছে, একদম বিগ সাইজের মধ্যে মাশাআল্লাহ। দেখেন হাড়ির উপরে যেটা আছে এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি, এটা নর। হ্যাঁ হ্যাঁ ভাই ডিম বাচ্চা করানো
ডিম বাচ্চা করানো ভাই, আর এটা ডিম দিতে আনুমানিক কয়দিন লাগতে পারে ভাই?
সর্বোচ্চ দুই থেকে তিন দিন।
দুই থেকে তিন দিন।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। জোড়াটা কত ভাই?
এই জোড়াটা ভাই একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা, কম টম নাই?
হ্যাঁ ভাই একদম পনেরোশো।
দেন ভাই একটু একটু ছাড় দেন ভাই।
ভাই আজকে যেহেতু ডিসকাউন্ট নিয়ে বসছি, ঠিক আছে যান, এটাতেও আর একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম।
হ্যাঁ আরো একশো টাকা ডিসকাউন্ট, চোদ্দশো মাত্র।
হ্যাঁ ভাই হ্যাঁ
দর্শক চোদ্দশো টাকায় কালো সিরাজি ভাই, আর কি লাগে ভাই, একদম বিগ সাইজের মধ্যে।
কবুতরের সাইজটা দেখেন ভাই।
যদি ভালো লাগে দ্রুত যোগাযোগ করবেন, ডিসকাউন্টের মেলা বসাই দিছে আজকে মাশাআল্লাহ। ভাই এইখানে কি আছে ভাই?
ভাই দেখেন ভাই কি আছে, সব তো নিজেই দেখতেছেন কি আছে।
মাশাআল্লাহ, সামনেরটা কি কালদম, আর পিছেরটা এই জুপা মোজা আছে দেওয়া যায় আবার মাশাআল্লাহ, অনেকটাই আবার কাগজির মতো দেওয়া যায়।
হ্যাঁ ভাই কাল তো পিসেরটা আপনার হ্যাঁ হ্যাঁ জুব্বা মোজা কাগজির মতো।
আচ্ছা ওইটা কি মাদি?
এটা অনেকে আপনার কাগজি বলে কিন্তু চালাই দিবে, আমার কাছে ভাই তা না, আমার কাছে এটা গোল্লা।
গোল্লা যা আছে তাই।
হ্যাঁ যা আছে তাই।
আচ্ছা এটা কি মাদি?
হ্যাঁ হাড়ির উপরটা নর।
আর হাড়ির উপরেরটা নর। ডিম বাচ্চা করানো ভাই?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো রানিং একটা পেয়ার। তো জোড়াটা ভাই কত দাম চাইতেছেন?
এই জোড়াটা ভাই মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
হ্যাঁ
কি কন ভাই, গোল্লার হিসাব করলে তো মনে করেন যে এক হাজারের নিচে নাই।
হ্যাঁ তা তো ভাই অবশ্যই।
আপনি দিয়ে দিচ্ছেন কত মাত্র?
ওই যে ভাই আজকে ডিসকাউন্ট দিচ্ছি।
ডিসকাউন্টের মেলা।
হ্যাঁ ডিসকাউন্টের মেলা
তো আপনারা কিন্তু ডিসকাউন্টের মেলা পেয়ে গেছেন আজকে, মাত্র সাতশো, সাতশো টাকা একদম।
মাত্র সাতশো টাকায় ভাই। হ্যাঁ
এখানে রয়েছে আরো এক জোড়া কবুতর মাশাআল্লাহ। রফিক ভাই কোনটা কি কবুতর ভাই?
ভাই ভাই একটা হচ্ছে হুমা, আর একটা হচ্ছে আমাদের এই হ্যাঁ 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 মাদিটা, হ্যাঁ এটা মাদি, হোমাটা হচ্ছে নর।
কালারিং রাজগোল্লা মাশাআল্লাহ, এই যে এইটা না, এটা নন, এটা মাদি, আর এই যে হোমা নর। মাশাআল্লাহ দুইটাই দেওয়া যায় মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের ভাই।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। আর এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এই পেয়ারটা ভাই মাত্র সাতশো টাকা।
এ কি করবেন, আমি বিশ্বাস করলাম না। মাত্র সাতশো,
হ্যাঁ ভাই, আজকে বললাম না ভাই, শুধু খালি ধামাকা আর অফার।
ধামাকা অফার, মাত্র সাতশো।
হ্যাঁ মাত্র সাতশো।
সাতশো টাকায় দর্শক কত বড় সাইজে একটা কবুতর পাইতেছেন, কেউ দিব না ভাই আমাদের রফিক ভাই ছাড়া। যদি পছন্দ হয় দ্রুত যোগাযোগ করবেন, আর যারা আগে টাকা দিবেন তারাই কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ। আর অনলাইন ডেলিভারি পাইবেন মনে করেন যে কারেন্টের গতিতে, ঠিক আছে? যারা নিবেন দ্রুত টাকা পাঠাইবেন, যে আগে টাকা দিবেন সেই নিতে পারবেন, মাত্র সাতশো। ভাই মাশাল্লাহ গিরিবাজের কালেকশন, high flying, high flying গিরিবাজের collection মাশাল্লাহ।
ভাই। হ্যাঁ গিরিবাজের collection, high flying,
এইটার সাইজ তো ভাই অনেক বড় সাইজ ভাই মাশাল্লাহ, চোখগুলা দেন ভাই, ডিম বাচ্চা করা।
অনেক বড় সাইজ ভাই, ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানেরটা নর।
এটা মাদি, দারুণ একটা নর।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এই পেয়ারটা কিন্তু ভাই খুব রিসেন্টলি ডিম পারবে, ঠিক আছে?
তাই নাকি? ডিম বাচ্চা ভালো করে তো মাশাল্লাহ।
হ্যাঁ ডিম বাচ্চা ভালো করে।
কত দাম চাইতেছেন?
এই পেয়ারটা ভাই মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা, একদম এক হাজার ভাই?
হ্যাঁ ভাই, ডিসকাউন্টের মেলা যেহেতু বসাই দিছি, ডিসকাউন্ট ছাড়া তার কোনো গতি নেই।
অবশ্যই অবশ্যই।
মাত্র আটশো টাকা, দুশো টাকা ডিসকাউন্ট।
আটশো, আরে বাপরে দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিছে, মাত্র আটশো টাকা দেন। কিং সাইজে একজোড়া হাই ফ্লাইং গিরিবাজ কবুতর নিতে পারবেন, একদম কোনো রকম দামাদামি করা যাবে না ভাই।
ভাই
এখানে কি কবুতর ভাই এগুলা?
ভাই দেখেন কি কবুতর আছে।
মাশাআল্লাহ, এগুলা কি আপনারা গোল্লা?
হ্যাঁ ভাই, গুল্লা বলা চলে, গিরিবাজও বলা চলে।
আচ্ছা বড় সাইজের গোল্লা না?
হ্যাঁ বড় সাইজের গুল্লা, ডিম আছে ভাই।
এখানে দেখা যায় ডিম আছে ভাই মাশাআল্লাহ, একদম দেখা যায় দানব সাইজের ভাই। এই সামনেরটা কি?
এটা নর ভাই, হাড়িতে হাত দেওয়ার কারণে কিন্তু ওই ফাল দিয়ে উঠে আসছে, আপনার কামড় দিবে।
এইটাই নর, আর আর পিছনে যেটা আছে মাদি মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ দেখেন ওর তেজ দেখেন।
ও ও ও ও ওরে মাবো, তেজ দেখছেন নি, ডিমে হাত দেওয়া যাইব না। তো কত এই জোড়াটা কন?
এই পেয়ারটা ভাই মাত্র সাতশো টাকা।
কি কন ভাই?
হ্যাঁ ভাই তাই, এটাও সাতশো, মাত্র সাতশো,
এইটাও সাতশো মাত্র, মাত্র দর্শক সাতশো টাকায় আপনার কি কবুতর পাইতেছেন, কত বড় সাইজ, তাও আবার ডিম সহ পাইতেছেন একদম।
ডিম সহ
তো যারা নিতে চান দ্রুত দ্রুত কল করে ইনশাল্লাহ সংগ্রহ করে নিন। ভাই মাশাআল্লাহ কালারিং রাজগোল্লা, কালারিং রাজগোল্লা কবুতর মাশাআল্লাহ দেখেন দুইটাই কিন্তু তার ঝুটিওয়ালা চুইটাল মাশাআল্লাহ, একদম বিশাল সাইজের কবুতর।
ভাই। হ্যাঁ ভাই,
এটা বামে যেটা আছে এটা কি?
এটাও নর, হ্যাঁ এটা মাদি,
এটা নর, আর এটা মাদি। এটা ডিম বাচ্চা কেমন করে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, খুবই ভালো ভাই।
খুবই ভালো করে মাশাআল্লাহ। তো জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
এই পেয়ারটা ভাই মাত্র চোদ্দোশো টাকা চাওয়া দাম।
চোদ্দশো টাকা চাওয়া দাম, আজকে দিবেন কত হইলে?
হ্যাঁ ভাই, ডিসকাউন্টের মেলা যেহেতু বসাই দিচ্ছে, আরো দুইশো টাকা ডিসকাউন্ট।
আরো দুশো টাকা ডিসকাউন্ট, বারোশো মাত্র দর্শক বারোশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ মাত্র বারোশো।
যেই কবুতর মনে করেন যে পনেরোশো টাকা কিনতে হয়, আপনার আজকে এখান থেকে পাইতেছেন তিনশো টাকা ডিসকাউন্টে, মাত্র বারোশো টাকা নিতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না, একদম বিগ সাইজের কবুতর। ওকে, এখানে রয়েছে খুবই সুন্দর আরো এক জোড়া কবুতর, একটা হচ্ছে আপনার হোমা কবুতর, একটা হচ্ছে আপনার দেশীয় কালারিং রাজগোল্লা কবুতর, আকাশি কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই আকাশি কালারের রাজগোল্লাটা নর না মাদি?
ওটা ভাই মাদি।
ওইটা মাদি।
হ্যাঁ নরের থেকে সাইজ বড় মাদির।
ওরে বাবা রে বাবা, মাদি, হ্যাঁ এত বড় সাইজ ভাই, এটা মাদি।
হ্যাঁ হ্যাঁ
ওরে মাশাআল্লাহ। আর হোমাটা নর, আর ডিম বাচ্চা করে রানিং।
হ্যাঁ হুমাটা নর, ডিম বাচ্চা ভাই রানিং, মাত্র বারোশো টাকা।
আর এই জোড়াটা কত দাম চাইতেছেন ভাই? বারোশো টাকা।
হ্যাঁ ভাই,
তারপর এটা একদম কত হলে দিবেন ভাই?
ভাই আরো দুশো টাকা ডিসকাউন্ট।
আরো দুশো কম, তাহলে মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন।
হ্যাঁ মাত্র এক হাজার টাকা।
আর আমি একটা কথা বলি, এই যদি মাদিটা কিনতে যান, এত বড় সাইজের মাদি কমসে কম কেউ পনেরোশো টাকা নিচে দিব না, কারণ এত বড় সাইজের মাদি পাওয়াই যায় না, ঠিক আছে?
এই
দেন আমার মাদিটা এত পছন্দ হয়েছে ভাই, এইটা আমি সত্যি কথা ভিডিও করি তো আমি, হ্যাঁ অনেক জায়গায় দেখি এই মাদিটা কমসে কম পনেরোশো টাকা নিচে কেউ দিব না, তাও তো আপনি জোড়াটা দিয়ে দিচ্ছেন মাত্র অনলি এক হাজার টাকায়।
ভাই পছন্দ হওয়ার মতো ওই যে ওই যে ভাই একটা কথা বললাম, আল্লাহর রহমতে আজকে যারা মিস করবেন তারা মিস করে যাবেন, আর যারা কালেক্ট করবেন তারা জিতে যাবেন।
অবশ্যই অবশ্যই জিতে যাবেন, অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ঠিক ভাই মাশাআল্লাহ, এখানে দুইটা দুই কোয়ালিটির কবুতর আছে, একটা হচ্ছে গিয়ে আপনার কিং কবুতর, আর একটা হচ্ছে গিয়াচুলি কবুতর।
ভাই হ্যাঁ ভাই দুইটা দুই কোয়ালিটির কবুতর ভাই, ওদের বাচ্চা সরানো হয়েছে মাত্র দুই দিন হয়।
দুই দিন হইছে।
হ্যাঁ
আচ্ছা, এত সুন্দর গিয়াচুলি তো ভাই এই কালার মধ্যে আমি দেখি নাই, এত সুন্দর কে লেগা মাশাআল্লাহ, অনেকটাই অ্যালমন্ডের মতো দেখা যায় মাশাআল্লাহ, কালারটা এত সুন্দর মাশাআল্লাহ, মায়াবী।
হ্যাঁ ভাই, এটার এটাকে বলে ভাই টাইগার কালার। হ্যাঁ হ্যাঁ অ্যালমন্ড টাইগারের মতো আসছে।
এটা গিয়াচুলিটা কি মাদি, আর কিংটা নর।
মাদি ভাই। হ্যাঁ কিংটা নর
আচ্ছা, বাচ্চা কিরকম কেমন পাওয়া যায়?
ভাই, আপনার দুইটা সাদা আসে, কিং এর সাইজে আসে।
আচ্ছা, কিং এর সাইজে আসে মাশাআল্লাহ, তার মানে নরের ব্লাড লাইন পায় না।
হ্যাঁ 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 নরের ব্লাড লাইনটা বেশি।
তো জোড়াটা ভাই কত দাম চাইতেছেন?
জোড়াটা ভাই মাত্র আটশো টাকা।
আটশো টাকা, একদম আটশো।
হ্যাঁ ভাই ডিসকাউন্ট যেহেতু দিছি, এটাতে না দিলে খারাপ দেখায় না।
কি কোন, এটা তো আবার ডিসকাউন্ট দিয়ে দিবেন।
এইখানেও ভাই ডিসকাউন্ট, এখানে আরো একশো টাকা ডিসকাউন্ট,
কত? কি কোন ভাই, এ একটা কিং এর নর কিনতে গেলে তো এক হাজার টাকার উপরে আছে।
এক হাজার টাকা লাগে। এটা খুব ভালোভাবে লাগে ভাই।
অবশ্যই এটা দর্শক ভালো করেই জানে যে একটা কিং এর নরের দাম কত আছে, আর মাদি তো বাদই দিলাম আমি, মাদি নরের দাম তো এমনিতেই কম দিছে।
হ্যাঁ হ্যাঁ এটাই। মাদি ফ্রি নরের তুলনায়
তো যাক ভাই কিন্তু যে দামে দিতেছে সেই দামে কিন্তু কারো পক্ষে দেওয়া সম্ভব না। যদি পছন্দ হয় একদম অনলি সাতশো টাকা জোড়া, বাইঙ্গা কোনো বেচা হইব না, একদম সাতশো।
ভাই,
নর নেন সাতশো, মাদি নিলেও সাতশো, জোড়াও সাতশো, একদম।
জোড়া সাতশো ভাই।
ভাই মাশাআল্লাহ, এখানেও দুইটা দুই কোয়ালিটি কবুতর আছে, একটা হচ্ছে গিরিবাজ, একটা হচ্ছে গিয়াচুল্লি।
হ্যাঁ গিয়া চল্লি। হ্যাঁ মাদি।
গিয়াচুল্লি নর না মাদি ভাই? মাদি।
হ্যাঁ গিরিবাজটা নর।
আর গিরিবাজ নর। এখানে কি আছে এমন ভাই?
দেখেন ভাই আল্লাহর রহমতে কি আছে।
আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে দেহি তো কি আছে, দেহি তোমার টোনাটা দি। ও মা, দুইটা ডিম আছে দেয়া যায়,
এটা ভাই দুই একের ভিতরে হয়তো বা বাচ্চা বের হয়ে যাবে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ খুবই মহব্বত করতেছে
হয়তো ওড়েই না দেয়া যায় খাঁচার থেকে। হ্যাঁ মহব্বত না মাশাআল্লাহ, এরকম লক্ষ্মী কবুতরই আমার দর্শক চায় মাশাআল্লাহ, যাতে মনে করেন যে যত তারা শত তারা দেওয়ার পরও যাতে ও থাকে। তো এই জোড়াটা কত বিক্রি করবেন ভাই?
ভাই। এই জোড়াটা মাত্র আটশো টাকা।
আটশো টাকা, একদম আটশো ভাই।
হ্যাঁ ভাই অফার তো দিয়ে আসছি, আর কি বলবো, এখানেও অফার আছে একশো টাকা।
এইখানেও আবার অফার দিয়ে দিলেন একশো টাকা, মাত্র সাতশো।
হ্যাঁ
সাতশো টাকায় দর্শক আপনার জমা ডিম সহকারে নিতে পারবেন। এটা কিন্তু হয়তো দুই তিন দিনের মধ্যে আপনার বাচ্চা ফুটবে, যদি ভালো লাগে যারা আগে টাকা দিবেন তারাই কিন্তু ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। আর রফিক ভাইয়ের কিছু বলার থাকলে বলতে পারেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আমি একটা কথা এখানে বলতে চাচ্ছি, আপনার কবুতরগুলো আজকে যে রেটে দিচ্ছি এখানে অবশ্যই তো কম কিসের জন্য দিতেছি সেটা তো অবশ্যই জানবেন।
হুম হুম
এখানে আপনার আমি চাচ্ছি আমার কবুতর প্রেমী যে ভাইরা আছে, তো কবুতরগুলো যাতে খুব দ্রুত কালেক্ট করতে পারে।
হুম হুম
আর আমি চাচ্ছি আপনার আরেকটা জিনিস চাচ্ছি, যেটা হলো সবার সাধ্যের ভিতরে যেন জিনিসগুলো থাকে, সবাই যত জিনিসগুলো কালেক্ট করতে পারে।
কালেক্ট করতে পারে, আপনার মূল উদ্দেশ্য।
এটা হচ্ছে ভাই আমার মূল উদ্দেশ্য, যাতে আমাদের মতো খামারি আরও হয়ে উঠুক, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, তাহলে মাত্র ভাই সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
এই জিনিসটা চাচ্ছি ভাই আমি। মাত্র সাতশো টাকা
এখানে কিন্তু আরো এক জোড়া কবুতর আছে। বর্তমানে আমরা কিন্তু ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি। শেষ ভালো যার সব ভালো তার ধামাকা তো অবশ্যই থাকবে। শেষ ভিডিও মানে ধামাকা আরো থাকবে মাশাআল্লাহ। ভাই এখানে একটা গিরিবাজ, একটা গিয়াচুল্লি।
ভাই। হ্যাঁ ভাই, মাদি নর।
মাশাআল্লাহ, গিয়াচুল্লিটা নর না মাদি? মাদি। আর গিরিবাজটা নর। এখানে কি আছে ভাই?
দেখেন ভাই আল্লাহর রহমতে কি আছে।
আল্লাহর রহমতে আল্লাহ দিলে দেখা যায় দুইটা ডিম আছে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, জমে গেছে কিন্তু ভাই, একেবারে কালো ফুটে যাবে দুই একের ভিতরে।
তাহলে দুই ডিম জমে গেছে না মাশাআল্লাহ। তো এই অবস্থায় এই জোড়া ভাই কত হলে বিক্রি করবেন?
মাত্র ভাই সাতশো টাকা।
সাতশো টাকা, একদম সাতশো ভাই।
হ্যাঁ ভাই, ভাই ডিসকাউন্ট আরো আছে এখানে একশো টাকা, আরো একশো টাকা ডিসকাউন্ট, মাত্র ছয়শো।
কি কোন ভাই, আরো একশো টাকা ডিসকাউন্ট, ছয়শো মাত্র। দর্শক এই জোড়া ছয়শো টাকায় আপনারা নিতে পারবেন। শেষ ভালো যার সব ভালো তার। যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। আর রফিক ভাইয়ের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন। আর ভাইয়ের ভিডিওটা বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। যারা কবুতর কিনতে আগ্রহী তাদের কাছে বেশি বেশি শেয়ার করে দিবেন ইনশাল্লাহ, যাতে ভালো ভালো কবুতরগুলো বাচ্চা সহ ডিম সহ নিতে পারে। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।